হকের দাওয়াত প্রচার।
একমাত্র নাজাতি ফিরকা আহলে সুন্নাত ওয়াল জামাআত।
হযরতে ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম 40 দিন মাছের পেটে থাকলেন। আল্লাহ বলেন, ইউনূস গো নবী আলাইহিস সালাম, আপনাকে আপনার জাতি চিনতে পারে নাই, আপনাকে আমি আল্লাহ খুশি হয়ে বুঝাতে চাই, রে ইউনূসের জাতি, আমি আল্লাহ আমার নবীকে কত মান দিই শোনো, তোমরা তো তাকে বুঝতে পারলে না, চিনতে পারলে না, তোমরা তার সম্মান দিতে পারলে না, তার হুকুম মানলে না, তার আনুগত্য স্বীকার করলে না, তার কাছে তোমরা বায়াত হলে না, না হলে আমি আল্লাহ দেখো কি পারে। আমার ইউনূস নবীকে মাছের পেটে ঢুকায় দিলাম, ওই মাছটাকে আরেক মাছ খায় ফেললো, এই মাছটাকে পানির অথাল তলদেশে ঢুকায় দিলাম, পুরা মাছের জাতির মরক ধরেছে, প্রতিটা মাছের মধ্যে পচন ক্রিয়া রোগ ধরেছে। আমার ইউনূস নবীকে বায়াত হতে হলো না, শুধুমাত্র ইউনূস নবী যেই মাছের ভিতরে সেই মাছটার ঘ্রাণ যে মাছ নিল, ওই মাছটার ঘ্রাণ যে মাছ নিল, ওই মাছের ঘ্রাণ যে মাছ নিল, এই ঘ্রাণ নিতে নিতে পুরা মাছের জগতের যত পচন ক্রিয়া ধরার মতো মাছগুলি এই ঘ্রাণ নিতে নিতে সকলের পচন ক্রিয়া আমি ভালো করে দিতে 40 দিন সময় নিলাম। এই 40 দিনের সোবতে, আমার নবীর সোবতে মাছের জাতির পুরা মরণ ক্রিয়া আমি আল্লাহ ভালো করে দিলাম।
নারায়ে তাকবীর। আল্লাহর ওলি হকের দাওয়াত সিদ্দিকীয়া দরবার শরীফের মুর্শিদ কিবলা।
কোন মাসাদিকিন। আল্লাহ বলেন, আমার সত্যবাদী আল্লাহওয়ালা নবী থাকলে নবী, নবী পৃথিবীতে না থাকলে নবীকে অনুসরণকারী হক্কানি ওলি, এই সত্যবাদী ওলিদের যারা সাথী হয়ে যায়, আমি দুনিয়াতেও রহমত দেই, বরকত দেই, বিপদ মুক্তি দেয়, আযাব গজব মুক্তি দেয়, রোগ মুক্তি দেয়, রহমত ঢেলে দেয়, গয় বিপদ ঢেলে দেয়, আখিরাতে জাহান্নামের আগুন থেকে বাঁচায়া ওই ওলির সাথে আমার নবীর জান্নাতের সাথী বানায়া দেই। সত্যবাদী আল্লাহ ওয়ালাদের তোমরা সাথী হয়ে যাও।